দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুলিশের যে সার্জেন্টের গাড়ি রয়েছে সেটিও কিন্তু যেতে দিচ্ছে না, এমনটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই, আমাদের আন্দোলন আছে।
হ্যাঁ?
দিব না ভাই।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুলিশের যে গাড়িটি রয়েছে, মোটরসাইকেল অর্থাৎ সার্জেন্ট, তাকেও কিন্তু আসলে যেতে দেবেন না, এরকম একজন সিএনজি চালকের কিন্তু দেখা মিলেছে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে
এই, এই, সবাই ধরো।
ছাড়েন।